বিহার তো আমাদের, এবার বাংলার পালা। গত শুক্রবার দিনের শুরুতে বিহারের ফলাফল একটু স্পষ্ট হতেই বলে দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। বিকেলের বিহার বিজয় সম্ভাষণে বক্তৃতা করার সময় সেই কথাই প্রতিধ্বনিত হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও। গত শুক্রবার বিকেলে প্রায় এক ঘন্টা বক্তৃতার শেষ প্রান্তে এসে মোদীকে বলতে শোনা যায়, গঙ্গা মা বিহার হয়েই বাংলায় যায়, আর বিহারের এই জয় অনেকটাই নদীর মতো, নিজেই বঙ্গে তার রাস্তা তৈরি করে নেবে। মোদীর কড়া হুঁশিয়ারি বিহার বাংলার বিজয়ের পথ প্রশস্ত করেছে। বাংলার মানুষদের আশ্বস্ত করছি, এবার বাংলা থেকেও জঙ্গলরাজকে উপড়ে ফেলবে বিজেপি। শুধু তাই নয়, আগামী বছরই পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্য বেশ কয়েকটি রাজ্যে ভোট রয়েছে। সেই প্রসঙ্গ টেনেই আত্মবিশ্বাসী মোদী বলেন, শুধু বাংলা নয়, এই জয় দক্ষিণেও আমাদের কর্মী সমর্থকদের উৎসাহ দেবে। তবে মোদী মন্তব্যের পরেই এ নিয়ে কড়া প্রতিক্রিয়া আসে তৃণমূলের তরফে। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা একটি ভিডিও বার্তায় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, প্রধানমন্ত্রী মোদী কোনো ভ্রম পুষে রাখবেন না। পশ্চিমবঙ্গে বিজেপির জয় অনেক দূরাগত স্বপ্ন। প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে শশী পাঁজা বলেন, আপনি বাংলার মহিলাদের অপমান করেছেন, বাংলাকে তার হকের টাকা থেকে বঞ্চিত করেছেন, বাংলার মহিলাদের দেওয়ার জন্য তহবিলের টাকা আটকে রেখেছেন, আপনি সবসময় অসম্মানটাই দেখিয়েছেন। Bureau report, Durnibar Bangla news.